সেই উদ্দেশ্যে আমি মারুফদাকে কিছু বলার জন্য আহ্বান করছি।
প্রত্যেককে আমি আমার সালাম জানাই এবং আমি আগামী দিনও বলেছি, হয়তো আমি থাকি না, কিন্তু আজকে যে আমাদের KOABERIA মানব সমাজ কল্যাণ সমিতি এই 2 বছর আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা একটা সংগঠন বা একটা সমিতি অর্গানাইজ করব। সেখানে সত্যি কথা বলতে নিজেদের নামে নিজেদের অনেক বেশি বড়াই করা বা বলা না, অ্যাকচুয়ালি আমাদের উদ্যোগ প্রথম থেকেই ছিল যে আমরা যতটুকু সময় হোক মানুষের জন্য কাজ করব। তো সেটা করতে গেলে আমাদের প্রথম উদ্যোগ ছিল আমাদের কোনো একটা প্রতিষ্ঠানের দরকার হতো। তো আজকে আপনারা যে প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন কল্যাণ কাপের মঞ্চে, আপনারা অনেকেও এসে আমার থেকে অনেক বড় মাপের মানুষ এখানে আছেন এবং বিশিষ্ট মানুষজন আছে, অনেক গুরুত্বপূর্ণ মানুষজন আছে, তো তাদেরকে অনেক সম্মান এবং রেসপেক্ট জানিয়ে এটুকুনি বলবো, আজকে এরকম একটা প্ল্যাটফর্ম বা এরকম একটা জায়গা আমার একার দ্বারাই বা কোনো একজনের দ্বারা এটা পসিবল না, কারণ এখানে প্রত্যেকে আপনারা দেখতেই পাচ্ছেন যত আমাদের সদস্য আছে সব থেকে বেশি thank you ওদেরকে যে এরকম একটা পজিশন সিচুয়েশন ওরা তৈরি করেছে। আজকে হয়তো এই টুর্নামেন্টটা বিশাল বড় নয়, কিন্তু ইনশাআল্লাহ একটা সময় যেসব মানুষ আমাদেরকে সাপোর্ট করছে বা আজকে যেসব মানুষগুলো এখানে এসে দাঁড়িয়েছে তাদের সাপোর্টে আমরা কথা দিলাম আগামী দিন এই কল্যাণ কাপ হিউজ ডেভেলপমেন্ট হতে পারে, হিউজ ডেভেলপমেন্ট হতে পারে, একটা আগামী দিন অনেক বড় মাপের টুর্নামেন্ট আমরা করতে পারি। আপনাদের সাপোর্ট দরকার। এবং আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় টিমগুলো এসে খেলছে এবং আজকে এই যে ফাইনাল ম্যাচে যে দুটি টিম খেলছে প্রত্যেকটা টিম কিন্তু আজকে আমাদের এই KOABERIA মানব সমাজ কল্যাণ সমিতির একটা ট্রফি নিয়ে যাবে, এটাই কিন্তু আমাদের কাছে পাওনা। এবং আশেপাশের মানুষজন আপনারা যারা এত সুন্দর 3 দিন ধরে সহযোগিতা করেছে, এখানে দেখে একটা জিনিস খুব ভালো লাগলো যে এখানকার ক্রাউড, আমরা সত্যি কথা বলতে গ্রামগঞ্জে খুব একটা খেলাধুলোর চালচলন নেই, কিন্তু আমরা প্রত্যেকেই জানি গ্রামগঞ্জ থেকেই কিন্তু ট্যালেন্ট উঠে আসে, এখানেই আছে অত্যন্ত ট্যালেন্টেড ছেলে মেয়ে। কিন্তু তো যদি আগামী দিন আমাদের এখানে ভালো কোনো মাঠের ব্যবস্থা হতে পারে, হয়তো আমরা এখান থেকে আগামী দিনে কোনো মাল্টি ট্যালেন্টেড ছেলে আজকে আপনাদের বাড়ির ছেলে মেয়েই হতে পারে যে স্টেজে খেলতে পারতো, আপনারা বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে পারতেন। তো এই জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ KOABERIA মানব সমাজ কল্যাণ সমিতি যে তারা এরকম অল্প কিছু সময়ের মধ্যে এরকম একটা সুন্দর জায়গা তৈরি করে দিয়েছে এবং প্রতি বছর এই কল্যাণ কাপ আপনাদের সামনে অনুষ্ঠিত করবে এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এর থেকে আরো ভালো কিছু করার। অসংখ্য ধন্যবাদ, thank you.